এরপরে একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন চাই, যে নির্বাচনে একজনের ভোট আরেকজন দেবে না, ভোট কেন্দ্রে যেতে কেউ বাধা দেবে না, ভোট বাক্স ছিনতাই হবে না, কেন্দ্র দখল হবে না, এরকম একটি সুন্দর, গ্রহণযোগ্য, সুষ্ঠু নির্বাচন চাই। এই সুষ্ঠু সুন্দর নির্বাচন করার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী সহ গণতান্ত্রিক মনা বর্তমান যে সমস্ত দল আছে, বেশিরভাগ দল মোটামুটি একমত। আমরা এই সরকারের কাছে পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন চাই। সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে উভয় কক্ষেই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এর কারণ হলো, আমাদের দেশে নির্বাচন আসলে আমরা দেখি কোটি কোটি টাকার বাণিজ্য হয়, নমিনেশনের জন্য বাণিজ্য হয়, কেন্দ্র দখলের জন্য বাণিজ্য হয়, পেশি শক্তির প্রদর্শন হয়, ভোট কেন্দ্র দখল হয়। কিন্তু যদি পিআর পদ্ধতি চালু করা হয়, তাহলে আর কেউ ভোট কেন্দ্র দখল করতে আসবে না, কোটি কোটি টাকা দিয়ে নমিনেশনও কিনবে না। সুতরাং এই পদ্ধতিতে নির্বাচন বিশ্বের বুকে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন। এই জন্য আমরা পিআর পদ্ধতি দাবি করছি এবং সকল দলের জন্য একটি level playing field আমরা দাবি করছি, যাতে করে ছোট বড় সকল দল সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। এই জন্য আমাদের দাবির সংখ্যা এখন পাঁচটি। এই পাঁচটি দাবি আমরা আদায় করার চেষ্টা করছি। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি কয়েক দফা, এরপরে আমরা আন্দোলনে এসেছি, কারণ আমরা লক্ষ্য করছি কোন এক অদৃশ্য শক্তির ইশারায় বর্তমান সরকার আমাদের এই যৌক্তিক দাবিগুলি মেনে নিতে টালবাহানা শুরু করেছে। আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। আমরা আজকে এই পাঁচটি দাবি নিয়ে রাস্তায় নেমেছি। আমরা চাই, আমরা আশা করি এদেশের জনগণের সহায়তায় এই দাবি আদায় করেই আমরা ঘরে ফিরব। এই দাবি আদায়ের মধ্য দিয়েই আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হবে এবং সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন হবে। এই নির্বাচনের মধ্য দিয়েই দেশের মানুষ তাদের পছন্দের প্রার্থীকে, পছন্দের দলকে ক্ষমতায় বসাবে ইনশাআল্লাহ। আসুন, আমরা একটু আগেই আপনারা জেনেছেন, আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি প্রদান করলাম। আজকে আমাদের এই আন্দোলনের অংশ হিসাবে গোটা দেশের প্রতিটি জেলায় এই স্মারকলিপি প্রদান কার্যক্রম চলছে। আমরা আশা করি সরকার আমাদের দাবিগুলি আমলে নেবে এবং নির্বাচনের আগেই এই দাবিগুলি বাস্তবায়নের ব্যবস্থা করবে। এতটুকু সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
PR, PR, PR চাই।